হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি একেবারে ব্যতিক্রমী একটা টপিক, বিশ্বের সেরা কিছু জেল। কিন্তু বন্ধুরা, এগুলো কোনো সাধারণ জেল নয়, এগুলো প্রতিটা যেন এক একটা রহস্যে ঘেরা রাজ্য, যেখানে বন্দি জীবনও মনে হয় যেন হোটেল সার্ভিস পাচ্ছেন। কিছু জেল এতটাই অদ্ভুত আর চমকপ্রদ, শুনলে আপনিও ভাববেন এটা কি সত্যিই জেল না কোনো পাঁচ তারকা রিসোর্ট। তাহলে চলুন শুরু করি আমাদের চোখ ধাঁধানো এই জেল ভ্রমণ। প্রথমেই রয়েছে San Pedro jail, Bolivia. San Pedro জেলকে বলা হয় একটা শহরের ভেতর আরেকটা শহর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই জেলে বন্দিরা নিজেরা ঘর ভাড়া নেয়, ব্যবসা করে, এমনকি পরিবার নিয়েও থাকতে পারে। এখানকার বাজার, রেস্টুরেন্ট সবকিছু বন্দীদের দ্বারা পরিচালিত। এক কথায় বললে এটা জেল হলেও এখানকার জীবনযাপন পুরোপুরি স্বনির্ভর। অবাক করার বিষয় হলো, পর্যটকরাও আগে এখানে ট্যুর করতে পারত, যেন কোনো ঐতিহাসিক জায়গা। এবার আফ্রিকার দিকে আসা যাক, যেখানে রয়েছে এক রহস্যময় নগ্ন জেল, স্থানীয় নাম চিকিরুবি। এই জেলে বন্দীদের কোনো ইউনিফর্ম নেই, আর তাই এটার নাম নগ্ন জেল। ধারণা করা হয় এই জেলের নিয়মকানুন এতটাই অদ্ভুত যে এখানে শারীরিক ও মানসিক সহ্য শক্তির চূড়ান্ত পরীক্ষা হয়। এখানকার অনেক তথ্য গোপন রাখা হয়, তাই এটি রহস্যের ঘেরাটোপে ঘেরা। কেউ কেউ বলেন এটি এমন এক জায়গা যেখানে শাস্তি নয়, বরং পুনর্জন্মের মতো অভিজ্ঞতা হয়। এরপরেই রয়েছে হেলেন প্রিজন, নরওয়ে। নরওয়ের হেলেন প্রিজনকে বলা হয় বিশ্বের সবচেয়ে মানবিক জেল। এখানে বন্দীদের জন্য রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বাড়ি, ব্যক্তিগত কিচেন, গেম রুম, এমনকি ফিশিং ও হাইকিংয়ের সুযোগও রয়েছে। এখানে বিশ্বাস করা হয় বন্দীকে সাজা নয়, বরং সুযোগ দিতে হবে যাতে সে নিজেকে সংশোধন করতে পারে। আর এই পদ্ধতি কাজেও দিচ্ছে, কারণ নরওয়ের অপরাধ পুনরাবৃত্তির হার বিশ্বের সবচেয়ে কম। শেষে আসি একেবারে ছোট্ট কিন্তু অদ্ভুত এক জেলের কথায়, যেটা শুধুমাত্র দুইজন বন্দির জন্য বানানো। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটাই সত্যি। এই জেলটি ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে এক বিরোধপূর্ণ দ্বীপ স্টার আইল্যান্ডে অবস্থিত। এখানে মাত্র দুইজন কয়েদি রাখা হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ পর্যবেক্ষণে থাকে। কেউ কেউ বলেন এটি প্রতীকী জেল, যার মাধ্যমে দুই দেশের মধ্যে আইনি কর্তৃত্ব এক অপূর্ব ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। বন্ধুরা, আজকে এই ভ্রমণে আমরা জেল নিয়ে যেসব তথ্য জানলাম তাকে আগে কখনো শুনেছেন? আপনার পছন্দের জেল কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন আরও অজানা ও বিস্ময়কর বিষয় আমরা আনব শুধুমাত্র আপনাদের জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।